বউমা এক গ্লাস জল দাও তো গলাটা শুকিয়ে গেছে এবারেতে কাজের লোক কি আমি একাই জলটা দাও আমি এনে দেই মা আপনি সারদিন শুধু আমার দোষটাই দেখেন আমি যা বলি আপনি সেটাতেই সমস্যা দোষ দেই না মা সংসার চালানোর জন্যই বলি তুই একটু শান্ত হও এইবারইতে থাকি ঝগড়া করলে কষ্ট লাগে তুমি তো সব সময় মায়ের পক্ষই নাও আর তুই ভাবে আমি শত্রু আমি কারো শত্রু না আমি শুধু সংসারটা বাঁচাতে চাই বৌমা তোমাকে যদি শত্রু ভাবতাম তাহলে এই করে বউ করে আনতাম না আমার ছেলে সুখী থাকলে আমি সুখী আমি হয়তো সব বুঝি নাই মা লাগে অনেক কথা বলে ফেলেছি সংসারে ঝগড়াঝাটি হতেই পারে কিন্তু মন খারাপ করে থেকো এই মা জল খায় ভগবান তোমাদেরকে ভালো রাখুক আজ মনে হয় সত্যি আমি মানুষ হয়েছি বৌমা সংসার ভাঙাটা অনেক সহজ কিন্তু সংসার গড়াটাই আসল থেকে চেষ্টা করবো মা মিলেমিশে থাকতে এই শোনো এটাই আমার চাওয়া ছিল চলো সবাই বউ শাশুড়ি নয় সংসার মানেই বোঝাপড়া